নমস্কার বন্ধুরা বন্ধুরা আজ আমরা অন্নপ্রাশনের একটা Invitation কার্ডের ডিজাইন তৈরি করব। আর এই যে কার্ডটা হবে, এই কার্ডটা হচ্ছে নয় বাই ছয় ইঞ্চির একটা কার্ড, যেটা একটা বারো আঠেরো পেপারে চারটে বেরোবে। আমরা নেট থেকে ব্যাকগ্রাউন্ড আমরা ডাউনলোড করেছি, এটা আমরা ব্যাকগ্রাউন্ড হিসাবে কিন্তু আমরা ব্যবহার করব। আর এই যে পিকচারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নয় বাই ছয় ইঞ্চি সাইজের কিন্তু একটা পিকচার। এছাড়াও আমরা এই কার্ডে বিভিন্ন ক্লিপ আর্ট আমরা ইউজ করব। যেহেতু এটা একটা অন্নপ্রাশনের কার্ডের ডিজাইন, তো আমরা এখানে বিভিন্ন ধরনের ক্লিপ আর্ট আমরা ইউজ করতে পারি, ঠিক আছে। এছাড়াও ক্লায়েন্ট আমাদের কোনো ফটো সেন্ড করেনি, যার অন্নপ্রাশন হবে তার কোনো ফটো সেন্ড আমাদের করিনি, তাই আমরা এখানে একটা এই গোপাল ঠাকুরের একটা পিকচার আমরা ইউজ করব। এছাড়া পুরো কার্ডটা আমরা তৈরি করেছি হচ্ছে এইচটিএম ফন্টের সাহায্যে, যাতে তোমরা এটা এডিট করতে তোমাদের সুবিধা হয়, সেই জন্য কিন্তু আমরা পুরো কার্ডটাই এইচটিএম ফন্টে করেছি। সবাই মোটামুটি এইচটিএম ফন্টে কাজ করে থাকে, তাই কোনো অসুবিধা হবে না। সমস্ত পিকচারগুলো কিন্তু পিএনজি পিকচার, এগুলো কিন্তু আমরা ইজিলি কিন্তু ইউজ করতে পারি। এবার বন্ধুরা আমরা সাজিয়ে নেব। আর যে লেখাগুলো অ্যাকচুয়ালি আছে, যেহেতু লিখতে অনেক সময় লেগে যায়, সেই জন্য আমরা কী করছি, টাইপ করে রেখেছি। এখানে আমরা একটা ভেক্টর শেপ তৈরি করেছি। জাস্ট এই যে শেপটা তোমরা দেখতে পাচ্ছ, এই শেপটা তৈরি করেছি, এই শেপটা কিন্তু আমাদের কাজে লাগবে। সবার প্রথমে আমাদের পরিচিতির যে অংশটা আছে সেটা আমরা বাঁদিকে নিয়ে আসব। এক্ষেত্রে বন্ধুরা আমাদের যে কার্ডের যে ব্যাকগ্রাউন্ডটা আছে, ব্যাকগ্রাউন্ডের কিছু অংশ কিন্তু ঢেকে যেতে পারে, তাই কোনো অসুবিধা কিন্তু নেই। আমরা নিয়ে আসব পরিচিতি, এটা ঠিক আমরা বাঁদিকে বসিয়ে নেব। এই যে লেখাটা আছে, এই লেখাটাকে আমরা ব্লু কালারে ফিল করে দেব। তো জাস্ট কালারে ক্লিক করব এবং কিবোর্ডে আমরা কন্ট্রোল সি প্রেস করে কপি করে নেব, হোয়াইট করব এবং আউটলাইনটাকে হোয়াইট করে আমরা এটাকে তিন পয়েন্টে দিয়ে নেব অথবা চার, এবং পেস্ট করে দেব। যেহেতু ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মার্জ করে আছে, এই জন্য আমরা এর ব্যাকগ্রাউন্ডে হোয়াইট কালার কিন্তু ইউজ করলাম। এবারে এই যে লেখাগুলো আছে সমস্তটা এইচটিএম ফন্টে লেখা আছে এবং সেন্টারিং অবস্থায় আছে। চাইলে তোমরা জাস্টিফাই করতে পারো, জাস্টিফাই করলে তোমাদের কোলনগুলো একই লেভেলে থাকবে। তো এখানে যে ক্লায়েন্ট সে বলেছে আমাকে সেন্টার করে রাখতে হবে, তাই আমি সেন্টার করেছি, তাই কোলনগুলো কিন্তু একটু ডান দিক বাঁ দিক অবস্থায় আছে। অনেকে কি করে না লেফট অ্যালাইনমেন্ট করে বা জাস্টিফাই করে, সেক্ষেত্রে কিন্তু কোলনগুলো সমান থাকে, তোমরা সেটাও করতে পারো। আমি পুরো লেখাটা লেখা আছে, আমি একবার গ্রুপ করে নেব এবং এই লেখাটার চারদিক থেকে একটা বক্স তৈরি করব। চলে যাব রেক্ট্যাঙ্গেল টুল, আর চারদিক থেকে একটা বক্স তৈরি করব এইভাবে।
একটু আমরা বাড়িয়ে নিচ্ছি আর এটাকে আমরা একটা কালারে ফিল করব। সাপোজ আমি এখানে একটা কালার আছে, তো আমি এটাকে এই কালারে ফিল করে দিলাম। এই সমস্ত যে কালারগুলো হয় দেখতে খুব সুন্দর লাগে, শোভানেস লাগে, তো আমি এই কালারটাকে ফিল করে দিলাম। এবার আমরা চলে যাব হচ্ছে এনভেলাপ টুল, ঠিক আছে। এনভেলাপ টুলে চলে যাওয়ার পর আমরা কিবোর্ডে প্রেস করব শিফট কি এবং মাঝখানের এই যে নোটটা আছে এটা ধরে আমরা ভেতর দিকে প্রেস করব। আমরা উপর দিকে আর্ক মোডটা নিয়ে নেব, নিয়ে আমরা এটাকে এইভাবে ভেতর দিকে প্রেস করব। এর ফলে কি হবে, দুদিক থেকে কিন্তু ছোট হবে। একটু কম বেশি আমাদের হতে পারে, আমি একটু কমিয়ে নিচ্ছি, আবার শিফট প্রেস করে কিন্তু আমি একটু বাইরের দিকে বাড়িয়ে নিচ্ছি। তো এইরকম একটা শেপ আমরা তৈরি করলাম এবং এই যে শেপটা হলো এটাকে আমরা করব কি না কপি করব। কন্ট্রোল সি করে আমরা কপি করব অথবা রাইট ক্লিক এবং কপি পেস্ট করে দেব এবং এটাকে একটু আমরা শিফট প্রেস করে বাড়িয়ে নেব, হোয়াইট কালারে ফিল করব এবং একটু আমরা রোটেশন করে দেব। একবার ক্লিক করব আর একটু আমরা এইভাবে রোটেশন করে দেব। ব্যাকের যে কালার যেটা আমরা করেছিলাম যে শেপটাকে, সেটাকে আমরা ব্রিং টু ফ্রন্ট করে নেব। আমরা কিবোর্ডে অল্ট প্রেস করব আর এখানে ক্লিক করব এবং কন্ট্রোল হোম প্রেস করে আমরা এটাকে ব্রিং টু ফ্রন্ট করে নেব। এবারে আমাদের সাদা যে পোর্শনটা আছে এটাকে আমরা আরেকটু রোটেশন করে নেব এবং একটু জাস্ট ছোট করে নেব, ঠিক আছে বন্ধুরা। এবার আমরা কি করব, এই যে সাদা যে শেপটা আছে এটাকে আমরা ড্রপ শ্যাডো ইউজ করবো, তাহলে দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। আমরা চলে যাবো ড্রপ শ্যাডো টুলে এবং ওপর থেকে ড্র্যাগ করবো এইভাবে এবং ফেদারটাকে একটু কমিয়ে দেবো। ওকে, এবারে বন্ধুরা আমরা কি করব না, এর যে লেখাটা ছিল এটা ব্যাকে আছে, ওটাকে আমরা ফ্রন্টে নিয়ে আসব। আমরা সিলেকশন করবো এইভাবে আর ব্রিং টু ফ্রন্ট করে নেব। পুরো লেখাটাকে তোমরা হোয়াইট কালার ফিল করতে পারো এবং ইয়েলো কালারও ফিল করতে পারো। যেহেতু এটা একটা অন্নপ্রাশনের কার্ড, তাই আমি এটাকে ইয়েলো কালারটা কিন্তু ফিল করে নিচ্ছি। আচ্ছা, এখানে যদি তোমাদের মনে হয় যে এখানে নামটাকে একটু হাইলাইটস করবে, অনেকে কী হয় যে বলে যে নামটাকে একটু হাইলাইটস করার জন্য, সেক্ষেত্রে যদি তোমরা করতে চাও তাহলে একটু নামিয়ে নিচ্ছি আমি, আর যে নামটা আছে ওটাকে আমি একটুখানি আনগ্রুপ করছি, শুধুমাত্র নামটাকে আমরা একটু উপর দিকে তুলে নিচ্ছি এইভাবে, এবং এর চারদিক থেকে আমরা একটা বক্স তৈরি করব ঠিক এইভাবে এবং রাউন্ড কর্নার করে দেব।
যে কোনো একটা কালার আমরা ফিল করতে পারি, তবে এখানে আমরা ইয়েলো কালারে কিন্তু ফিল করে দেব। নামটাকে আমরা ব্রিং টু ফ্রন্ট করব এবং রেড কালারে এটাকে আমরা ফিল করে দেব। তো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে আমরা নামটাকে হাইলাইটস করতে পারি। একটু আমরা অ্যাডজাস্ট করে নেব। আর এখানে আমাদের বাঁদিকে যে পরিচিতির যে অংশটা আছে এটা কিন্তু আমাদের হয়ে গেল। আমরা চাইলে পরিচিতিটাকে একটু ছোট করতে পারি এবং একটু রোটেশনও করতে পারি এইভাবে, অথবা স্ট্রেটও রাখতে পারি। আচ্ছা বন্ধুরা, এখানে একটা অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা যখন সিলেক্ট করছি আমাদের এই শেপটাকে, এই যেহেতু ড্রপ শ্যাডো আমরা ইউজ করেছিলাম সেজন্য কিন্তু এর বাঁ দিকে কিন্তু একটা সিলেকশন চলে যাচ্ছে। দেখো যে যখন আমরা এটাকে সিলেকশন করছি এর যে ড্রপ শ্যাডোটা বাইরে বেরিয়ে আছে। তো আমরা কী করবো, ড্রপ শ্যাডোর উপর রাইট ক্লিক করব এবং ব্রেক ড্রপ শ্যাডো অ্যাপার্টে ক্লিক করব, কনভার্ট টু কার্ভ করব এবং এই যে শেপটা আছে ড্রপ শ্যাডোটা আছে এটাকে আমরা ভেতর দিকে ঢুকিয়ে নেব এইভাবে এটাকে, ঠিক আছে। এর ফলে ড্রপ শ্যাডোটা কিন্তু আমাদের যে প্রিন্ট এরিয়া বা কার্ডের এরিয়া তার বাইরে কিন্তু গেল না। আমরা একবার গ্রুপ করে আমরা কন্ট্রোল জি করে গ্রুপ করে নেব। এবারে আসি যে এই শেপটা, এটা আমরা ঠিক এই পজিশনে বসিয়ে নেব এবং এটাকেও আমরা একটা কালার ফিল করব। সেম এটার একটা কপি করব, হোয়াইট কালার ফিল করব, আউটলাইনটাকে নান করে দেব এবং এটাকেও আমরা সেম একটু রোটেশন করতে পারি এবং সেন্ড টু ব্যাক করে দেবো, এটাকে ফ্রন্টে নিয়ে চলে আসবো। চাইলে এটাকেও আমরা ড্রপ শ্যাডো কিন্তু আমরা ইউজ করতে পারি এইভাবে, ঠিক আছে। এবারে এখানে আমরা আমাদের যে ম্যাটারটা আছে শুভ অন্নপ্রাশনের যে স্মারকলিপিটা, এটা আমরা ঠিক এখানে বসিয়ে নেব, ব্রিং টু ফ্রন্ট করে নেব এবং এখানে আমরা এটাকে হোয়াইট কালারে ফিল করে দেব। বন্ধুরা এই যে কালারটা আছে এই কালারের মধ্যে হোয়াইট কালার এবং ইয়েলো এই দুটো কালার কিন্তু খুব সুন্দর লাগবে। তাই আমরা এখানে একটু ভ্যারাইটির জন্য আমরা কি করবো না, ওপরে যে শুভ অন্নপ্রাশন যে লেখাটা আছে এটাকে আমরা ইয়েলো কালারে ফিল করে দেবো। এছাড়াও যদি তোমরা চাও তাহলে কিন্তু প্রীতিভোজ অথবা স্থান এগুলো কিন্তু তোমরা হাইলাইটস করতে পারো। তাহলে বন্ধুরা আমাদের এই মুহূর্তে বাঁ দিকের পোর্শন এবং ডান দিকের পোর্শন দুটো পোর্শনে কিন্তু আমরা করে ফেলেছি। এছাড়া আমাদের কাছে একটা পিকচার আছে যেটা তোমাদের বলেছিলাম যে ক্লায়েন্ট আমাদেরকে তাদের ফটো দেয়নি, তাই আমরা কিন্তু এইটাই আমরা ইউজ করব। এর ব্যাকগ্রাউন্ডে আমরা এই ধরনের কোনো ফ্রেম ইউজ করতে পারি এবং ফটোটাকে আমরা ব্রিং টু ফ্রন্টে নিয়ে চলে আসতে পারি।
আর যদি ক্লায়েন্ট বাচ্চার কোনো ফটো দেয় তাহলে কিন্তু আমরা ওটা আমরা এখানে ইউজ করতাম, যেহেতু ফটো দেয়নি তাই আমরা এখানে গোপাল ঠাকুরের যে পিকচারটা আছে ওটা আমরা ইউজ করছি। কিছু ক্লিপ আর্ট আছে এখানে যেগুলো আমরা এখানে ইউজ করব, যেমন এটা আমরা আমাদের পজিশন অনুযায়ী কিন্তু বসিয়ে দেবো। যে পজিশনে শ্যুট করবে সেই পজিশনে কিন্তু আমরা বসিয়ে নেবো, কোনো কিন্তু রুলস এখানে নেই। ব্রিং টু ফ্রন্ট করে নেব, এখানে আমরা বসাতে পারি, এটাকেও আমরা ব্রিং টু ফ্রন্ট করে নেব। একটা কবিতা আমাদের কাছে আছে, এটা আমরা ঠিক এই পজিশনে বসিয়ে নেব। আর এবারে আমরা একটু রেড কালার কিন্তু আমরা ইউজ করব, এর ব্যাকে আমরা হোয়াইট কালার দিয়ে নেব। কপি করব, এটাকে আমরা ফিল করব হোয়াইটে, এটা আউটলাইনটাকে আমরা রাইট ক্লিক করে হোয়াইটে ক্লিক করব, কিবোর্ডে এফ টুয়েলভ প্রেস করব এবং এখানে আমরা চার পয়েন্টে দিয়ে নেব এবং পেস্ট করে নেব। যদি মনে হয় যে হোয়াইটটা খুব বেশি লাগছে আমরা এটাকে কমিয়ে দিতে পারি, এটাকে আমরা তিন পয়েন্টে দিয়ে নেব এবং পেস্ট করে দেব। ঠিক আছে, এখানেও একটা ছোট্ট ছবি আমরা ইউজ করতে পারি। এবারে আমাদের কাছে এখনও কিন্তু চিঠিটা পড়ে আছে। আচ্ছা, এখানে একটা পিকচার এখানে আমাদের কাছে আছে, সাপোজ এটা আমরা উপর দিকে বসিয়ে নিই। এইখানে লেখার যে বয়ানটা আছে ওটাকে আমরা নিয়ে নেব। এর পেছনে কিন্তু আমরা কোনো শেপ ইউজ করব না, তাহলে খুব ক্লামজি লাগবে। এটাকে জাস্ট আমরা এখানে রেখে দেবো এবং এর ব্যাকগ্রাউন্ডে কোনো কালার আমরা ইউজ করে নেব। ঠিক আছে, আমরা এই যে শেপটা আছে এটা একটু বাঁদিকে সরিয়ে নেব এবং এই লেখাটাকে একটু আমরা চেপে নেব, একটু আমরা অ্যাডজাস্ট করে নেব। এবং এই যে পুরো লেখাটা আছে এটাকে আমরা ব্লু কালারে কিন্তু ফিল করে দেব, কপি করব, হোয়াইট করব এবং এর ব্যাকগ্রাউন্ডে যাতে একটু সাদাটা বেশি থাকে তার জন্য আমরা কী করব, তিন পয়েন্টে দিয়ে নেব এবং পেস্ট করে দেব। যদি তোমরা এখানে কোনো অংশ হাইলাইটস করতে চাও, যেমন নাম, সেটাকে কিন্তু আমরা এখানে রেড কালার ফিল করতে পারি। যেমন ঈশানী, এটাকে আমরা রেড কালার ফিল করে দিলাম, অথবা আগামী তারিখটা, এটাকেও আমরা রেড কালার ফিল করতে পারি।
বন্ধুরা, আমাদের যে কাজ ছিল কার্ডের যে ডিজাইন, এটা একটা লোকাল ডিজাইন। তোমরা জানো যে এটা এই ধরনের একটু ক্লামজি বা এই ধরনের একটু কালারফুল বিভিন্ন ধরনের শেপ, ফটো, এগুলো কিন্তু লোকাল ডিজাইনে চলে যায়। তারা এইটাই কিন্তু পছন্দ করে, বিভিন্ন ধরনের কালার, ভর্তি কালার, ভর্তি ফটো। তো সেই মতো একটা ডিজাইন করা হয়েছে। এই ছিল। আর এর একটা ফাইল আমি তোমাদের ডেসক্রিপশান দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে তোমরা দেখতে পারবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই সাথে থাকবে। Thank you.